আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, Nobin Krishok চ্যানেলে আপনাদের স্বাগতম। ব্রি ধান উনপঞ্চাশ বাংলাদেশের এক জনপ্রিয় উচ্চ ফলনশীল আমন ধানের জাত। এই জাত প্রতি বিঘায় আঠারো মণ বা তার চাইতেও বেশি ফলন দিতে সক্ষম। আপনারা যদি এই পরিমাণ ফলন আপনাদের জমিতে চান, তাহলে সঠিক সার ব্যবস্থাপনা খুবই জরুরি। চলুন জেনে নেই ব্রি ধান উনপঞ্চাশের জন্য কি পরিমাণ সার ব্যবহার করবেন, কবে দিতে হবে আর কিভাবে দিতে হবে। ব্রি ধান উনপঞ্চাশের সার ব্যবস্থাপনা অন্যান্য উফশী জাতের ধানের মতোই। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই ব্রি ধান উনপঞ্চাশের সার ব্যবস্থাপনা ও সার প্রয়োগের সময়। টি এস পি বা ডি এ পি সার। ধানের জমিতে সকল কৃষক ভাইয়েরা আগে টি এস পি সার ব্যবহার করত। এটি শুধুমাত্র ফসফরাসের বিশ ভাগ চাহিদা পূরণ করে। সেখানে তুলনামূলকভাবে সস্তা দামে সমপরিমাণ ডি এ পি সার ফসফরাসের বিশ ভাগ চাহিদা পূরণের পাশাপাশি অতিরিক্ত শতকরা আঠারো ভাগ নাইট্রোজেন বা ইউরিয়া সরবরাহ করে। তাই আমি সার বিক্রেতা হিসেবে সকল কৃষকদের ডি এ পি সার দেওয়ার পরামর্শ দিয়ে থাকি। টি এস পি সার দিলে বিঘায় চোদ্দ কেজি অর্থাৎ শতাংশে চারশো গ্রাম, আর ডি এ পি সার দিলে বিঘায় আট কেজি অর্থাৎ শতাংশ প্রতি দুশো পঞ্চাশ গ্রাম হারে ডি এ পি সার ব্যবহার করতে হবে। এম ও পি বা পটাশ সার। বিঘা প্রতি চোদ্দ কেজি এম ও পি বা পটাশ সার অর্থাৎ শতাংশ প্রতি চারশো গ্রাম পটাশ সার ব্যবহার করতে হবে। ইউরিয়া সার। বিঘা প্রতি চব্বিশ কেজি সার অর্থাৎ শতাংশ প্রতি সাতশো গ্রাম ইউরিয়া সার যথেষ্ট। জিপসাম। বিঘা প্রতি নয় কেজি হারে অর্থাৎ শতাংশ প্রতি তিনশো গ্রাম জিপসাম প্রয়োগ করতে হবে। দস্তা সার। জমিতে দস্তার অভাব হলে দস্তা সার দিতে হবে। বিঘা প্রতি এক থেকে এক দশমিক পাঁচ কেজি অর্থাৎ শতাংশ প্রতি চল্লিশ গ্রাম হারে দস্তা সার দেওয়াই যথেষ্ট। চলুন জেনে নেই এই সকল সার প্রয়োগের সময়। ইউরিয়া বাদে সকল সার জমি তৈরির শেষ চাষে প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার প্রয়োগে দুই থেকে তিন কিস্তিতে সার দিলে ভালো হয়। সেক্ষেত্রে প্রথম কিস্তি চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর, দ্বিতীয় কিস্তি চারা রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর এবং শেষ কিস্তি কাইস্থর আসার পাঁচ থেকে সাত দিন আগে প্রয়োগ করা যেতে পারে। উল্লিখিত নিয়মে সার প্রয়োগ করলে ধান গাছ পর্যাপ্ত পুষ্টি পাবে, সেই সাথে কৃষকদের সার বাবদ খরচও কম হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এই বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। ব্রি ধান উনপঞ্চাশ চাষ নিয়ে আমাদের এই চ্যানেলে আরও একটি ভিডিও আছে, তা দেখতে পারেন। এ বিষয়ে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।